আজ আমি অনেক দিন পর এখানে ভিডিও করতে আসলাম, মানে ছাদে। এখন আর তেমন ভিডিও করতে আসি না, ভালো লাগে না। মানে এক এক সময় আমার এমন মনে হয় যে আর কিছু করবো না, জীবন তো এরকমই চলে যাচ্ছে, চলে যাক না। তো আজকে অনেক দিন পর ছাদে আসলাম ভিডিও করতে। আর তোমরা আমাকে অনেকে বলো যে দিদি তুমি কি সত্যি সত্যি কান্না করো? তোমাদেরকে বলি, যখন ভিডিও করতে আসি না, কন্টেন্টগুলো আমাকে নিজের জীবন থেকে নিতে হয়, তখন সেই পাস্টের কথাগুলো ভাবি, তখন তখন অটোমেটিক্যালি কান্না চলে আসে। তো এইরকমভাবেই হয় আমার সাথে। তো অনেকে বলে যে তুমি কন্টেন্ট কোথায় পাও, এত কিছু বলো। একবার নিজের খারাপ দিকগুলো, খারাপ সময়গুলো ভাববে, অটোমেটিক্যালি তোমার কাছে কন্টেন্ট অলরেডি মানে অলরেডি অনেক অনেক চলে আসবে, তুমি ভিডিও করে শেষ করতে পারবে না। তা আমার সাথেও সেরকমই হয়। তো যাই হোক, আমি তোমাদেরকে অনেকদিন পরে ভিডিও করতে আসলাম, তাই ভাবলাম চলো একটু দেখিয়ে নিই। আমি এই জায়গাগুলোতেই ভিডিও করি, মানে যখন ছাদে আসি তখন এইগুলোতেই ভিডিও করি। তাই তোমার আমি জানি না আমার কথাগুলো ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কি না। তো যাই হোক, চলো টাটা।